যে কোনো pdf এর quality ঠিক রেখে আপনি চাইলে কিন্তু এর সাইজ কিছুটা কমিয়ে নিতে পারেন। তো চলুন আমরা সেই সিস্টেমটি দেখে নিই কীভাবে pdf এর সাইজ পরিবর্তন করবেন।
ওকে, আমি আমার কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই কাজটি মোবাইল দিয়েও করতে পারবেন। ওকে, এখানটায় আমি পিডিএফ সাইজ কনভার্টার লিখে সার্চ করব। আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো সাইট ওপেন হয়েছে। এখান থেকে প্রথম যে সাইটটি আছে I love PDF, আমি এটার ভিতর প্রবেশ করব। এখানে আমরা সিলেক্ট পিডিএফ ফাইল এখানটায় প্রবেশ করব। এখানে আমরা যে ফাইলটিকে কনভার্ট করতে চাচ্ছি সেই ফাইলটিকে আমরা এখান থেকে ওপেন করে নেব। এবার কম্প্রেস পিডিএফ লেখাটির উপর ক্লিক করলে আমাদের পিডিএফটি সাইজ পরিবর্তন হতে শুরু করবে। এবার ডাউনলোড কম্প্রেস পিডিএফ এই লেখাটির উপর ক্লিক করলে আমার পিডিএফটি ডাউনলোড করার জন্য তৈরি হয়ে যাবে এবং কোথায় সেভ করবেন এই লোকেশনটি দিয়ে আপনি সেভ করে নেবেন। ওকে, এখন আমি আপনাদের দেখাচ্ছি আমার যে পিডিএফ ফাইলটি ছিল সেটি ছিল ষোলো এমবি। এটি সাইজ পরিবর্তন হয়ে মাত্র এক এমবিতে চলে এসেছে এবং কোনো প্রকার কোয়ালিটির পরিবর্তন হয়নি। তো এই ছিল আজকের মতো। যারা Facebook থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যারা You Tube থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।